লোকসভা তিনটে পর্যন্ত যে মুলতবি করা হয়েছে পেশ সংক্রান্ত বিষয় নিয়ে, বিল পেশ সংক্রান্ত বিষয় নিয়ে একেবারে তুমুল হইহট্টগোল আমরা দেখলাম। বাদল অধিবেশনের শেষ বেলায় কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত বিল নিয়ে একেবারে শোরগোল পড়ে যায়। আজ লোকসভায় তিনটি বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং এই বিল পেশ করার পরেই সংসদে বলতে উঠে বিরোধীদের বাধার মুখে পড়েন অমিত শাহ। আজ লোকসভায় সংবিধান সংশোধনী বিল পাশ, কেন্দ্রীয় সরকারের দ্বারা নতুন বিল পাশ এবং এই বিলের আওতায় পড়বেন কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরাও। লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিল পাশ, বিল পাশকে কেন্দ্র করে একেবারে তুমুল হইহট্টগোল আমরা দেখলাম এবং তিনটে পর্যন্ত এই হই হট্টগোলের জেরে মুলতবি করা হয় লোকসভা। বিল পেশের আগেই এই হই হট্টগোলকে কেন্দ্র করে লোকসভা মুলতবি করা হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন গ্রুপ এডিটর ঋতব্রত ভট্টাচার্য। ঋতব্রতদা, যেমনটা আমরা দেখলাম যে বিল পাশকে কেন্দ্র করে একেবারে হই হট্টগোল শুরু হয়ে যায় লোকসভা এবং বিল পাশ হওয়ার আগেই লোকসভা তিনটে পর্যন্ত মুলতবি করা হয়, কি বলবেন?
দেখো, পদ্ধতিগতভাবে এইভাবেই তো এগিয়ে যাবে, একদিকে শাসক অন্যদিকে বিরোধী। এবং আমরা জানি এই বিলটা নিয়ে টান টান একটা উত্তেজনা ছিল যৌথ কমিটিতে, সরকার এবং বিরোধী সব পক্ষের সমস্যা রয়েছে। অমিত শাহ এই কথা যেমন বলেছেন, তার পাশাপাশি আমরা জানি লোকসভায় সংবিধান সংশোধনী বিল মানেই একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ, এবং এই যে তাৎপর্যপূর্ণ পদক্ষেপ, কখনো কখনো এই পদক্ষেপকে বলা হয় সংবিধানে হস্তক্ষেপ করা। বিরোধীদের যে সুরটা আর কি, তাদের সুর খুব স্পষ্ট যে একটা যেন সুপার ইমার্জেন্সি, যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, সুপার ইমার্জেন্সি যেন একটা জারি হয়ে যাচ্ছে। শাসক অবশ্যই চাইবে এই বিল পাস হোক এবং এটাকে 130তম সংবিধানের সংশোধনী বিল, সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিল। এবং আমরা জানি যে ভারতবর্ষের ইতিহাসে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বিল পাস হওয়া মানে এমন কিছু প্রশ্ন উত্থাপিত হওয়া যেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো থেকে আমাদের গণতন্ত্রের মৌলিক পরিবর্তনের একটা ইঙ্গিত রয়েছে বলে অনেকে মনে করছেন। আবার আমরা জানি যে বিভিন্ন ইস্যু এই মুহূর্তে রয়েছে এবং এই ইস্যুর মধ্যে আমরা জানি যে গোটা বিরোধীরা কোথাও একটা এক কাট্টা সরকারের বিরুদ্ধে এবং শাসক তার মতো করে তার মতো করে এগিয়ে চলছে। যদিও আমরা জানি যে শাসক পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বিল তাড়াহুড়ো করা হচ্ছে না, যৌথ কমিটিতে সরকার ও বিরোধী সব পক্ষের সদস্যরা রয়েছেন এবং খুব ধীরে ধীরে এগোনো হচ্ছে এবং খুব সতর্কতার সঙ্গে এগোনো হচ্ছে। কিন্তু লোকসভায় এই সংবিধান সংশোধনী বিল নিয়ে অবশ্যই বিভিন্ন রাজনৈতিক কারণে এখানে বিরোধীরা এক কাট্টা এবং তারা কিন্তু কেন্দ্রকে অবশ্যই তোপ দাগবেন। এবার দেখা যাক, তার কারণ পদ্ধতিগতভাবে বিশেষ করে আমাদের গণতন্ত্রে, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে যা সংখ্যার জোরেই কিন্তু সমস্ত কিছু হয়, কিন্তু কতগুলো জায়গাতে সে অবকাশ রয়েছে যেখানে বিরোধীরা গণতন্ত্রে তাদের মতামত জানাতে পারেন এবং সংশোধনী বিলের ওপর আলোচনা এবং সেই আলোচনার তীব্রতা গোটা সার্বিকভাবে আমাদের ভারতবর্ষের জাতীয় রাজনীতিকে আরো উত্তপ্ত করে তুলবে এবং যেদিকে এগোচ্ছে। দেখো, সংশোধনী মানে কি? সংশোধনী মানে যে গণতান্ত্রিক অভিজ্ঞতা অর্জন করে একটা দেশ যখন এগিয়ে যাবে, সেই দেশ এগিয়ে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় বিভিন্ন অবস্থায় কখনো সংকটকালে বিভিন্ন ধরনের সংশোধনীর প্রয়োজন হয়। এবং আমাদের সংবিধানে খুব স্পষ্টভাবে আমাদের যারা সংবিধান তৈরি করেছেন তারা গোটা পৃথিবীর বিভিন্ন সংবিধান এবং বিভিন্ন সময় সেই সংবিধানগুলোর উপর সংশোধনীর উপর কাজ করেছিলেন। তারা নিবিড় সাধনার মধ্য দিয়ে ভারতের যে সংবিধান রচনা করেছিলেন সেই সংবিধান আমাদের অত্যন্ত গর্বের সংবিধান। এবং সেই সংবিধানে যখন কোনো সংশোধনী বিল পাস করা হয় তখন স্বভাবতই শাসক, বিরোধী এবং অবশ্যই গোটা দেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। এবং সেই উদ্বিগ্ন আমরা আজকে হতে দেখছি শাসকের বিরোধীদের, তারা এক কাট্টা হয়েছেন, তারা বারবার করে বলছেন এবং অনেকেই বলছেন যে এই বিল পাস হলে গণতান্ত্রিক যে ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে ভারত, সেই ভারতের গণতন্ত্রের ভিত্তি নড়ে যাবে। কিন্তু শাসক বলছেন না, এই ধরনের সংশোধনী বিল অত্যন্ত আশু প্রয়োজন এবং দেশকে যদি ঘুরে দাঁড়াতে হয়, দেশে যদি আইনের শাসনকে এবং অবশ্যই দেশের সার্বিকভাবে উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য অবশ্যম্ভাবী ছিল। সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে জাতীয় রাজনীতি উত্তাল, তার ছায়া পড়েছে সংসদেও। রিয়া।
বেশ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya, আমরা তার সঙ্গে কথা বলছিলাম এবং যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজ লোকসভায় 130তম সংবিধান সংশোধনী বিল পাশকে কেন্দ্র করে তুমুল হই হট্টগোল আমরা দেখলাম। বিরোধীদের বাধার মুখে পড়েন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজনীতিকে অপরাধ মুক্ত করা প্রয়োজন, বিরোধীদের এত ভয় কেন প্রশ্ন বিজেপি, এবং সংবিধান নিয়ে ছেলে খেলা করছে বিজেপি এমনটা দাবি করছে কংগ্রেস।
লোকসভায় সংবিধান সংশোধনী বিল পাশকে কেন্দ্র করে উত্তেজনা। তিনটি বিল মূলত পাশ হওয়ার কথা রয়েছে এবং হই হট্টগোল তার আগেই শুরু হয়ে যায় বিল পেশের আগে, এবং যার জেরে লোকসভা 3টে পর্যন্ত মুলতবি করা হয়। আজ লোকসভায় সংবিধান সংশোধনী বিল পাশকে কেন্দ্র করে তুমুল হই হট্টগোল। লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলতে উঠেই বাধার মুখে পড়ে বিরোধীদের।